এটি হচ্ছে আমাদের Captain CoxBay city এবং বৃষ্টি হয়ে গেছে অবশ্য এক পশলা। এই যে মেরিন ড্রাইভ সড়ক, হ্যাঁ মেরিন ড্রাইভ সড়ক, মেরিন ড্রাইভ সড়কে আমরা জাল যান চলাচল দেখতে পাচ্ছি। এখন এটা হচ্ছে আমাদের যে দশ শতক প্রস্তাবিত যে প্রজেক্ট আর কি, এটা রয়্যাল এবং আমাদের এসে সম্মিলিতভাবে এইটা হচ্ছে দশ শতক। এখানে হচ্ছে রাস্তা, হ্যাঁ এটা রাস্তা, আর এটা হচ্ছে জমিটা আর কি, মানে এইটা পুরা জমিটা এই রাস্তার পাশেই যে এখান থেকে এখান থেকে আর কি, এখানে আরেকটা প্লট আছে, দুইটা প্লট আছে এখানে, হ্যাঁ এখান থেকে আর কি এই এতটুক, এইখানে পুরোপুরি লম্বায় তিরাশি ফিট আর প্রস্থে তিপ্পান্ন ফিট। এইটা হচ্ছে আমাদের জমি আর কি।
এ যে টেকনাফ, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের দক্ষিণ প্রান্ত। এখানে প্রতিটি ঢেউ আসে এক একটা সুর নিয়ে, এক একটা ছন্দ নিয়ে। দিগন্ত জোড়া নীল জলরাশি, সূর্যের আলো চিকচিক করছে ঢেউয়ের গায়ে। ঢেউ আসছে, আছড়ে পড়ছে, আবার সরে যাচ্ছে। মিনিটে গড়ে আট থেকে দশ বার ঢেউ এসে তীরকে ছুঁয়ে যায়। কখনো ছন্দ হয় দ্রুত, আবার কখনো দীর্ঘ শ্বাসের মতো ধীর। ভাটার সময় সমুদ্র যেন ফিসফিস করে প্রতি মিনিটে বারো থেকে পনেরোটি ঢেউয়ে তার কথা বলে যায়। কিন্তু জোয়ারের সময় ঢেউ আসে প্রচণ্ড শক্তি নিয়ে, আছড়ে পড়ে যেন প্রতিটি ঢেউ সমুদ্রের হৃদকম্পন। আর সূর্যাস্তের সোনালি আলোয় ঢেউ ধীরে ধীরে এগিয়ে আসে। আর এভাবেই টেকনাফের তটে ঢেউ কেবল পানি নয়, এরা সময়ের স্বপ্নময় ছন্দ, প্রকৃতির এক অনন্য কবিতা।